তো কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা তোমরা জানো কিসের উপর, থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে আর অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো এইখানে দেখো টাবের ভিতর অনেক মাছ রয়েছে। তো আজকে আমি হাটে গিয়েছিলাম কিছু মাছ আনতে। তো এইখানে দেখতে পাচ্ছ পোলার প্যারটের বাচ্চা। তো শীতকাল বলে দেখলাম অনেক পোলার প্যারটের বাচ্চা রয়েছে এখানে। গোল্ডফিশ, অরেন্ডা, কই কার্প, অনেক রকমের অনেক ভ্যারাইটি, মলি, গাপ্পি, অনেক রকমের মাছ রয়েছে। খুবই কম দামে মলি বিক্রি হচ্ছিল চার টাকা পাঁচ টাকা পিস, গাপ্পি বিক্রি হচ্ছিল চার টাকা পাঁচ টাকা পিস, আবার কিছু কিছু বিক্রি হচ্ছিল আশি টাকা পেয়ার, আবার কিছু কিছু বিক্রি হচ্ছিল দেড়শো টাকাও পেয়ার। এবার কোয়ালিটির উপর নির্ভর করে তোমরা কোথা থেকে নেবে। কিছু মাছ প্যাক করা থাকে, সেইগুলোর দাম একদম ফিক্স থাকে। তো কিছু ঝুলানো মাছ থাকে এইখানে, যেমন তোমরা দেখতে পারবে যত বড় বড় টাইপের মাছ। এখানে গোল পিস আছে সাড়ে তিনশো টাকা করে, দুশো টাকা করে। আর যেগুলো টাবে দেখবে সেখানে পঞ্চাশ টাকা, তিরিশ টাকা থেকেও শুরু আছে, আবার দশ টাকাও চাইলে পাইবে মাছ তোমরা। এইখানে কই কার্প থেকে শুরু করে অ্যাঞ্জেল ফিশ সব সব বালতির মধ্যে টাবের মধ্যে রেখে দিয়েছে। আর মাছ এখান থেকে যদি বাই করো, অবশ্যই আমি একটাই কথা বলবো তোমাদেরকে, তোমরা দশ টাকা খরচা হলেও অক্সিজেন অবশ্যই করিয়ে নিয়ে যাবে। আর এই কই কার্পগুলো দেখো খুবই সুন্দর, খুবই কম দামে আর খুবই সস্তায়, খুবই কম দামে পাওয়া যায় মাছগুলো এখানে। আর এইদিকে তো মাছের ছড়াছড়ি। আর আজকে হাটের লোকও খুব হয়েছে। ওই দিকটায় কিছু অ্যাঞ্জেল ফিশ রাখা ছিল, কিছু এইদিকে গোল্ড ফিশ রাখা রয়েছে, কই কার্প রয়েছে। টাবটা দেখছো, এই টাবের মধ্যে sakar fish রয়েছে, কত বড় বড়, একদম বাজে মাছ, আমি দু চোখে দেখতে পারি না, একদম জঘন্য মাছ। এই মাছগুলোকেই মানুষে বাড়ি নিয়ে যায়, এক বছর দুই বছর রাখে আর খালে বা নদীতে ছেড়ে দেয়। এইগুলো নিয়ে আমাদের ওয়েদারকে শেষ করে দেয়। আর আমাদের মাছ যেগুলো থাকে দেশি প্রজাতির সেগুলোকে খেয়ে নেয়। এইখানে দেখতে পাচ্ছ কিছু টেট্রা রয়েছে, উইডো টেট্রা, অনেক কিছু রয়েছে, মলি, গাপ্পি, তোমরা দেখবে শর্ট টেল বডির কিছু মাছ রয়েছে। আর মিক্স ভ্যারাইটির থাকে, সব রকমেরই মাছ থাকে। তো এখানে দেখো তোমরা কিছু উইডো রয়েছে ওই দিকটায়, এখানে অ্যাঞ্জেল রয়েছে। খুবই কম দাম, খুবই সস্তায়, দশ বিশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা এরকমও মাছ রয়েছে। এইখানে গাপ্পি, মলি, ও অনেক ভ্যারাইটির মাছ রয়েছে, ভালো ভালো মাছ রয়েছে। তো এইখানে চিকলেট প্রজাতিরও কিছু মাছ ছিল। সামনের টাবটায় কিছু জায়েন্ট গরামিও ছিল। তো সেগুলো সবই ঠিক আছে, কিন্তু তোমরা অবশ্যই এগুলোকে বাড়িতে নিয়ে গিয়ে অ্যাক্লিমেট করবে এবং একটা হসপিটাল ট্যাঙ্ক বানিয়ে এদেরকে সেখানে রাখার চেষ্টা করবে, যতটা পারবে কেয়ার করে। তারপরে তোমরা তোমাদের মেন ট্যাঙ্কে রাখবে। এদের সাথে যদি কোনো ব্যাকটেরিয়া বা কোনো কিছু থাকে সেইগুলো যাতে ভিতরে না চলে যায় সেইগুলো দেখার চেষ্টা করবে। এইখানে দেখো উইডো টেট্রাগুলো সব একদম ভাসছে একদম। আর এইখানে তো দেখতেই পাচ্ছ তোমরা একদম মলি আর গাপ্পির চারিদিকে ছড়াছড়ি, আর একদম হোলসেল হোলসেল যত টাকা যত কমে যত বেশি সব তোমরা পাবে, যেরকম দাম যেরকম বাজেট তোমরা সেরকমভাবে নিতে পারবে। আমিও কিছু এখান থেকে প্যাক করিয়েছি, আমার কিছু ভালো লেগেছে তো আমি খুবই কমে পেয়েছি, যার জন্য আমি নিয়েছি। আর ওই কাকা তো বালতির মধ্যে পয়সা রেখে দিয়েছে গামলার মধ্যে। আর আর চেষ্টা করবে তোমরা যতটা পারবে, আমি বারবার বলছি যে অক্সিজেন করিয়ে নেওয়ার জন্য। আর মাছগুলো দেখো কতটা সুন্দর, কতটা রঙিন। আর দেখলাম কিছু কিছু মাছ অ্যাক্টিভ ছিল, আবার কিছু কিছু দু এক জায়গায় অ্যাক্টিভ মাছ ছিল না। তো সেগুলো দেখে নেবে যে কোনোটায় রোগ বা কোনো কিছু আছে কি না। আর এইখানে সব হচ্ছে বড় হাইব্রিড প্রজাতির মাছ, সব বড় বড় মাছ রয়েছে। তো দেখতেই পাচ্ছ জায়েন্ট গোরামি থেকে শুরু করে। আর আমার বাড়িতে এই যে একটা অ্যাঞ্জেল ফিশ নিয়ে এসেছিলাম, এর অবস্থা খুবই টাইট ছিল, তো একে হসপিটাল ট্যাঙ্কে আমি দিয়ে দিয়েছি। কতটা কি করা যায় এদেরকে, এর ভিডিও তোমার সামনের ভিডিওতে তোমরা দেখতে পারবে একে বাঁচাতে পারলাম কি না। তো তোমরা আমার সাথে অবশ্যই থাকবে, তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবে। Till then tata, bye bye.